আজকের আলোচনার বিষয় হচ্ছে ধনু রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র। ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্র নিয়ে সাধারণত ভিডিও দেওয়া হয় না। বেসিক ভিডিও এর আগে আমি দিয়েছিলাম, কিন্তু বেশি ভিউ না হওয়ার কারণে এই চ্যানেলের আসলে এই ভিডিওটা আপলোড করা হয়নি পরে আর। তো এখানে বেশি ভিউ না হওয়ার কারণ আছে, কারণ হচ্ছে এই ধনুরাশির যে উত্তরাষাঢ়া নক্ষত্র একুশ নম্বর নক্ষত্র, এর কিছু অংশ ধনুতে আর কিছু অংশ মকরে আছে, মকরেই বেশি আছে। বেশি অংশ মকরে থাকার কারণে আমি তো আগামী দিন মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র নিয়ে ভিডিও দেব, তখন আবার ভিউ বেশি হবে। তো আমি তো আসলে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র নিয়ে ভিডিও দিতে পারি না। তো এখন পরপর ভিডিও দেওয়ার কারণে আসলে সম্ভব হচ্ছে। আমি আলোচনায় ফিরে আসি। আপনাদের এখানে আমি যে বোর্ড আছে, বোর্ড দেখেই কথা বলছি। বোর্ডে এখানে আপনাদের ধনুরাশি, যার কারণে আপনাদের ঢাইয়া চলে। আপনারা ঢাইয়া বিষয়টা বোঝেন কি না? ঢাইয়াটা হচ্ছে এই ধনুর ঘর থেকে চার চারটা ঘর যদি আমরা সামনে এগিয়ে যাই, অর্থাৎ ধনু, মকর, কুম্ভ এবং তারপরের ঘরে মিন, এই মিনের ঘরে শনি আছে। তো রাশি থেকে অর্থাৎ চন্দ্র থেকে যদি চার নম্বর ঘরে শনি থাকে তাহলে সেটাকে ঢাইয়া বলে। এই ঢাইয়া শুধুমাত্র চন্দ্র থেকে চার নম্বর ঘরে শনি থাকলেই হবে এমন কিন্তু না, আট নম্বর ঘরে শনি থাকলেও হয়। যে কাজটা সিংহের সাথে হচ্ছে, অর্থাৎ সিংহের ঘর থেকে, মানে সিংহের ঘরে চন্দ্র আছে যাদের, যাদের সিংহ রাশি, তাদের ঘর থেকে আট নম্বর ঘরে শনি আছে মিন, তো তাদেরও ঢাইয়া চলছে। তার মানে দুই রকমের ঢাইয়া হয়। তো আপনার চতুর্থ ঘরে থাকার কারণে আপনি মূলত এই সময়ে সাংসারিক অশান্তিতে ভুগছেন। আর সিংহের যারা আছে তারা আয়ু সংক্রান্ত সমস্যায় ভুগছে, রোগ ব্যাধিতে ভুগছে, মানসিক শারীরিক নানা রকমের সমস্যায় ভুগছে। তো এখানে আপনার চতুর্থে শনি আছে, অতএব সংসারে আপনি শান্তিতে নেই, এটি কিন্তু বলা যাচ্ছে। এইবার এখানে জন্ম সময় আপনার রবি কোথায় আছে? যদি জন্ম সময়ে আপনার রবি কুম্ভে থেকে থাকে, কুম্ভ অর্থাৎ ফাল্গুন মাসে যদি আপনার জন্ম হয়ে থাকে, বাংলা ফাল্গুন মাস, ওখানে তাহলে কুম্ভের ঘরে আপনার রবি আছে, ওখানে বর্তমানে রাহু আছে, তাহলে আপনার সময় একদমই ভালো না, খুবই বিপদে আছেন আপনি। আবার যদি আপনার চৈত্র মাসে জন্ম হয়ে থাকে, রবি হচ্ছে যদি এই সময় আপনার ওখানে তো শনি আছে, জন্ম সময় আপনার রবি মিনের ঘরে ছিল, অর্থাৎ আপনার যদি জন্ম ফাল্গুন অথবা চৈত্র মাসে হয়ে থাকে তাহলে আপনি খুব বিপদে আছেন, মিলিয়ে দেখবেন বিপদে আছেন। এবং আপনাদের পরিচিত কেউ যদি থাকে এই উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ, যদি নাও হয় উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ, তবুও যারা ফাল্গুন বা চৈত্র মাসে জন্মগ্রহণ করেছে ওই মানুষগুলো এই সময়ে খুব বেশি ঝামেলায় আছে। এই তো তাহলে ঢাইয়ার কারণে আপনি অশান্তিতে তো আছেন। এখন আপনার রাশির অধিপতি বৃহস্পতি কোথায়? রাশির অধিপতি বৃহস্পতিকে আমরা তুঙ্গি হয়ে রাশি থেকে অষ্টম ঘরে দেখতে পাচ্ছি।
অষ্টমে থাকার মানে হচ্ছে আপনি প্রতিকূল এবং কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, তবে পরিস্থিতি থেকে বের হয়ে আসার জন্য আপনার যে চেষ্টা, সেই চেষ্টাটা থাকবে তীব্র মাত্রায় এবং আপনি সফলও হবেন। তবে মানসিকভাবে যে শান্তিতে থাকা সেইটা কিন্তু হবে না। আপনার তিন নাম্বার ঘরে রাহু আছে, যদি ভাইয়েদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকে তাহলে আপনি অতি দ্রুত এই পরিস্থিতি থেকে উঠতে পারবেন। আর যদি ভাইদের সাথে আপনার সম্পর্ক একদমই ভালো না হয়, বন্ধুদের সাথে সম্পর্ক ভালো না হয়, তাহলে আপনার এই পরিস্থিতি থেকে উঠতে অনেক কষ্ট হবে। এখন এই যে বৃহস্পতি, এই বৃহস্পতি এই কর্কটে থেকে আপনাকে কতটা হেল্প করতে পারছে? যথেষ্ট হেল্প করছে বৃহস্পতি, কারণ বৃহস্পতি হচ্ছে আপনার জন্য রাজযোগকারী গ্রহ। সে এর আগে যখন মিথুনে ছিল তখনও খুব হেল্প করেছে, এখনও অষ্টমে থেকে যথেষ্ট হেল্প করে যাচ্ছে। এবং বৃহস্পতির দৃষ্টিকে যদি বিবেচনা করা হয়, বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে দৃষ্টি রেখেছে শনির উপরে, যার কারণে শনির ঢাইয়ার যে প্রভাব, নেগেটিভ প্রভাব, সেই নেগেটিভ প্রভাব কিন্তু আপনি পাচ্ছেন কম। এই শনি আপনার জন্য খুব বেশি শুভ গ্রহ না, যার কারণে শনির উপরে বৃহস্পতির দৃষ্টি থাকাটা খুব বেশি শুভ বিবেচনা করা হচ্ছে। আমি এখানে দেখছি বৃহস্পতি আপনার বারো নম্বর ঘরেও দৃষ্টি দিয়ে রেখেছে, ফলে বৃহস্পতির এই দৃষ্টিতে আপনার মধ্যে দান করার মানসিকতা থাকবে, অন্যকে হেল্প করা, ধার দেওয়া, এই ধরনের মানসিকতা বেশি থাকবে। এইদিকে আপনি যদি কেতুকে খেয়াল করেন, কেতু আছে নবমে, এই কেতু কিন্তু আপনার রাশিতে তুঙ্গি হয়, অতএব নবমে মানে ধর্মঘরে কেতু আছে। আপনি যদি নিজের মধ্যে ধর্মজ্ঞান, তারপরে হচ্ছে স্পিরিচুয়াল এনার্জি, স্পিরিচুয়াল নলেজ, এর প্রতি ইন্টারেস্ট, এগুলো যদি বৃদ্ধি করেন খুব ভালো হয়। ধরেন আপনি মেডিটেশন করেন বা হচ্ছে শিবের মন্ত্র শোনেন বা জপ করেন, এগুলো করলে কিন্তু খুব ভালো আপনার জন্য। মেডিটেশন, স্পিরিচুয়াল নলেজ, এনার্জি এর সাথে থাকলে একটা সুবিধা আছে। সুবিধা হচ্ছে আপনাকে কোনো কিছুর হেল্প নেওয়া লাগবে না। রত্ন পাথর, এই দেখেন আমার নিজের হাতে কোনো রত্ন পাথর নাই, নেই কিন্তু না থাকার কারণ কি? কারণ আমার প্রয়োজন হচ্ছে না। আমি মেডিটেশন বা প্রাণায়াম, স্পিরিচুয়াল যে এনার্জি, এগুলোর সাথে আমার থাকার কারণে আমার এগুলো প্রয়োজন হয় না। কিন্তু যারা এগুলোর সাথে থাকে না তাদের কিন্তু রত্নপাথর প্রয়োজন হয়। আপনার এখানে যে প্রবলেমটা হচ্ছে, যদি আপনি মনে করেন যে আপনি কঠিন পরিস্থিতিতে আছেন, তাহলে আপনি রুবি রত্ন পড়তে পারেন। কেতু নবমে আছে আর রবি হচ্ছে আপনার জন্ম নক্ষত্র, সেই ক্ষেত্রে কারোর কোনো সাজেশন ছাড়াই হরোস্কোপ অ্যানালাইসিস বাদে আপনি এই রুবি রত্ন ব্যবহার করতে পারবেন। এটি আমি বললাম, আপনি এটা চেষ্টা করে দেখতে পারেন, খুব হেল্প হেল্পফুল হবে। তবে নকল পাথর না, এবং পাথর কিনতে গিয়ে যাতে ঠকে না যান সেই চেষ্টাটা অবশ্যই থাকতে হবে, কারণ এই রত্ন পাথরের ক্ষেত্রে মানুষকে প্রচুর পরিমাণে ঠকানো হয়, এটা মনে রাখবেন। আচ্ছা, যাই হোক, এখানে যে ঘটনাটা ঘটছে, নভেম্বর মাসের প্রথম যে পনেরো দিন নভেম্বর মাসের প্রথম পনেরো দিনে আপনি দেখবেন রবি এই শনির বিপরীতে ছিল এবং নভেম্বর মাসের শেষ পনেরো দিনে আমরা যখন যাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে রবি, সরি এখানে একটু ভুল হয়েছে, যে নভেম্বর মাসের অক্টোবর মাসের থেকে আমরা যখন নভেম্বরের দিকে যাব, অক্টোবরের শেষ পনেরো দিনের দিকে এই রবি এই ইসে চলে আসলো, তুলাতে এসে নিঃস্ত হয়ে পড়লো। তারপরে নভেম্বর মাসের শুরুর পনেরো দিনে আমরা দেখতে পাচ্ছি যে রবি এই নিঃস্ত ভাবের দিকেই আছে এবং নভেম্বর মাসের শেষ পনেরো দিনে গেলে রবি এখান থেকে বের হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার জন্য কঠিন পরিস্থিতি হচ্ছে নভেম্বরের যে প্রথম পনেরো দিন আর অক্টোবরের শেষ পনেরো দিন। যেহেতু আমরা নভেম্বরের একেবারে শুরুর সপ্তাহের দিকে আসি, তার মানে রবির নিঃস্ত স্বভাব খুব বিবেচ্য বিষয়। কেন? কারণ হচ্ছে রবি তো আপনার নিজস্ব নক্ষত্র, রবি যদি নিঃস্ত হয় আপনার তো বিপদের শেষ নাই। তার মানে আপনি হিসাব করে দেখুন অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনি কেমন সমস্যায় ছিলেন, কেমন পরিস্থিতি ছিল আপনার। এবং শুধু তাই না, অক্টোবরের প্রথম যে পনেরো দিন এই সময়ও যদি দেখেন আপনি খেয়াল করে শনির বিপরীতে ছিলেন এবং শুক্রের নিঃস্ত শুক্রের সাথে রবির অবস্থান, এইটাও কিন্তু আপনার জীবনে কঠিন পরিস্থিতি নিয়ে এসেছে। তার মানে আপনি যথেষ্ট কঠিন সময় পার করছেন অলরেডি। এই সময়ে কেতু সিংহতে বসে আছে, এটা আপনার নবম ঘর। পিতার সাথে আপনার সম্পর্ক দেখতে হবে, পিতার সাথে সম্পর্ক ভালো হওয়ার কথা না, যেহেতু আমি রাশি সাপেক্ষে বলছি, লগ্ন লগ্ন সাপেক্ষে বললে আরেকটু বেশি অ্যাকুরেট হতো। পিতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, পিতার শরীর স্বাস্থ্য ভালো না যেতে পারে এবং অনেক ক্ষেত্রে বড় ধরনের বিপদেও পড়তে পারেন তিনি, এই বিষয়ে সাবধান। এখানে আপনার দ্বাদশ ঘরে এই নভেম্বরের শেষ পনেরো দিনে বেশ কিছু গ্রহ দেখা যাবে, অনেক চারটা মতো গ্রহ এই বৃশ্চিকে থাকবে। ফলে আপনার ব্যয়ের মাত্রা যথেষ্ট বাড়বে এবং হাসপাতালে যাতায়াত করা বা হাসপাতালে খরচ করা, ওষুধ কেনা, এই ক্ষেত্রে আপনার যথেষ্ট ব্যয় হতে দেখা যায় নভেম্বরে। চাকরি বাকরি বিজনেসের ক্ষেত্রে দেখা যায় যে চাকরি বাকরির যে অধিপতি, এখানে ষষ্ঠপতি, ষষ্ঠপতি দিয়েই চাকরি বিচার করতে হয়, ষষ্ঠপতি শুক্র, সে হচ্ছে মাসের নভেম্বরের প্রথম সপ্তাহ যাওয়ার পর, অর্থাৎ আমি যে সময় রাশিফল দিচ্ছি এই সময়ে শুক্র পজিশনে আছে, একাদশে আছে, চাকরি ভাগ্য শুভ হয়ে গেল, বেশি দিন হয় নাই, মাসের প্রথম সপ্তাহ থেকেই শুভ শুরু হয়েছে, অর্থাৎ ছয় তারিখের পর থেকে আমরা ধরতে পারি শুভ ফল শুক্র দিতে পারবে। তবে এই শুক্র বেশি দিন দিবে না, এখানে ধরেন দশ দিন মতো, দশ পনেরো দিন মতো শুভ এখানে থাকবে। এই সময়টা আপনার জন্য আর কোনো কিছু লাভ করে নেওয়ার জন্য শুভ। সন্তান ধারণের ক্ষেত্রে আপনারা ষোলো থেকে চব্বিশ তারিখটা বেছে নিতে পারেন, এটা সময়টা ভালো আছে। আর এখানে ব্যবসার জন্য যদি কথা বলি, তো ব্যবসার অধিপতি বুধ মাসের শেষের দিকে ভালো পজিশনে থাকবে। চব্বিশ তারিখের পর থেকেই আপনারা যে শেষের যে সপ্তাহটা পাচ্ছেন, এই সপ্তাহে ব্যবসা করার জন্য খুব ভালো, এমনকি রিলেশন করার জন্য ভালো।
ষোলো থেকে চব্বিশ তারিখ যে সময়টা, এই সময়টার চাইতে চব্বিশ তারিখের পরে যে সময়টা আসছে, যদি স্পিরিচুয়াল মাইন্ডের কেউ হয়ে থাকে চব্বিশ তারিখের পরে আপনি তার সাথে রিলেশনে যেতে পারেন। তাহলে এখানে আমরা সমস্ত গ্রহকে যদি বিবেচনায় নিই তাহলে একটা ফলাফলে আসতে পারি যে মোটামুটি মোটামুটি সময়গুলো আপনার ভালোই, তবে সাংসারিক বিষয়টা একটু কঠিন আছে। সাংসারিক জীবনটা বাদ দিলে অন্যান্য বিষয়গুলো ভালোই আছে। তা আমি আপনাকে পরামর্শ দেবো, আপনি নবমের কেতু, অষ্টমের তুঙ্গি বৃহস্পতি এবং দ্বাদশের যে চারটা গ্রহ শুক্র, তারপরে রবি, মঙ্গল, তারপরে বুধ, এই সমস্ত বিষয়গুলো, এই সমস্ত গ্রহগুলো এখানে যে সেক্টরটা সৃষ্টি করছে সেটা হচ্ছে স্পিরিচুয়াল নলেজ। স্পিরিচুয়াল নলেজ দরকার হবে আপনার, সংসারের সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে উদাসীন হয়ে আপনার এইগুলো দরকার হবে। আমি আপনাকে নতুন যে চ্যানেল খুলেছি এস কে জ্ঞানবাণী, এস কে জ্ঞানবাণী চ্যানেলে এই জ্ঞানবাণী বইয়ের নলেজ শেয়ার করা হচ্ছে। চ্যানেলে এক একটা করে ভিডিও, অলরেডি পাঁচটা ভিডিও আপলোড করা হয়েছে, আস্তে আস্তে এটা আরও বাড়বে। তো আপনারা ওই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, করে ওই চ্যানেলের সাথেই থাকবেন, ভিডিওগুলো শুনবেন, ব্যাখ্যা বিশ্লেষণ শুনবেন, জ্ঞানের চর্চা রাখবেন। কারণ নলেজের ঘরে গ্রহ আছে মানে নলেজের মূল্যায়ন করতেই হবে আপনাকে, না হলে সময় কঠিন হয়ে যাবে। তাহলে আজকে আমি রাশিফল এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।